আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের একটি ভাইরাল কেক ডেকোরেশন করে দেখাবো। ভাইরাল ক্যান্ডেল কেকটা সবারই মোটামুটি করা শেষ, শুধু আমি মনে হয় সবার পরে করেছি। তো কেকটাকে আমি সহজভাবে ডেকোরেশন করার চেষ্টা করেছি। চকলেট গানাশ ছাড়া কিভাবে সহজভাবে এই কেকটা ডেকোরেশন করা যায় সেই আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে ম্যাঙ্গো ফ্লেভারের হাফ পাউন্ড কেক নিয়েছি। কেকটাকে আমি 4টা লেয়ারে স্লাইস করে নিব। আপনারা চাইলে 3টা লেয়ারও স্লাইস করে নিতে পারবেন। আমি যেহেতু এটাকে ছোট ছোট করে কেটে নিব, এর জন্য আমি 4টা লেয়ারে স্লাইস করে নিয়েছি। এবার একটি কুকি কাটার দিয়ে আমি ছোট ছোট করে স্লাইস করে নিব। আমি কেকের স্লাইসটা ঠিক এরকম করে করে নিব। আর বেঁচে যাওয়া কেকগুলো কিন্তু আমি ফেলে দিব না, ওইগুলো আমি রেখে দিব, ওগুলো আমার কাজে লাগবে। কুকি কাটার দিয়ে আমি 3টা স্লাইস করে নিয়েছি। আমার যেহেতু 4টা স্লাইস লাগবে, তো আমি টুকরোগুলোকে সব একসঙ্গে জোড়া দিয়ে আরও একটি স্লাইস করে নিব। কিভাবে করছি সেটা একবার দেখেই বুঝতে পারবেন কিভাবে করছি। এইভাবে টুকরো কেক দিয়ে কিন্তু খুব সুন্দর করে কেক বানানো যায়। এবার দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে 4টা লেয়ার করে নিয়েছি। আমার কিন্তু 4টা লেয়ার হয়ে গেছে। এবার আমি কেক বোর্ডটা পরিষ্কার করে নিব। কেক বোর্ডের উপর সামান্য পরিমাণ ক্রিম লাগিয়ে আমি কেকের প্রথম লেয়ারটা বসিয়ে সুগার সিরাপ দিয়ে দিয়েছি। এবারে কেকের লেয়ারটাতে ক্রিম দিয়ে খুব ভালো করে কভার করে নিতে হবে। আমি এখানে ম্যাঙ্গো ফ্লেভারের ক্রিম ব্যবহার করেছি। এবার উপরের লেয়ারটা বসিয়ে দিয়ে সেমভাবে আমি সুগার সিরাপ দিয়ে দিব। আবারও সেমভাবে কেকের লেয়ারটাতে ক্রিম দিয়ে কভার করে নিতে হবে। ছোট ছোট কেকগুলো ডেকোরেশন করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তবে অনেক বেশি ঝামেলাও হয়, যেহেতু এগুলো অনেক ছোট। কেক ফিনিশিং করার সময় অনেক বেশি নড়াচড়া করে। এবারে এই লেয়ারটাতে আমি খুব ভালো করে ক্রিম দিয়ে কভার করে নিব। আর এইখানে আমি একটা ভুল করেছি। ভুলটা হচ্ছে যে কাটা টুকরোগুলো ছিল কেকের, সেটা মাঝে দেওয়া উচিত ছিল, আমি সেটা উপরে দিয়ে দিয়েছি। আমি আসলে কেকটা ডেকোরেশন করার সময় কথা বলতে বলতে ভুলে কেকটা আমি উপরে দিয়ে দিয়েছিলাম। যাই হোক, কেকটা উপরে দেওয়াতে খুব বেশি একটা সমস্যা হবে না, কিন্তু কেকটা ডেকোরেশন করার সময় দেখা গেছে একটু সমস্যা হতে পারে। আসলে কেকটা ফিনিশিং করার সময় দেখা গেছে একটু সমস্যা হতে পারে, যদিও আমার তেমন কোনো সমস্যা হয়নি। যারা নতুন তারা এই ভুলটা কখনোই করবেন না। সেমভাবে কেকের উপর লেয়ারটা তো আমি খুব ভালো করে সুগার সিরাপ দিয়ে দিব। এবারে সামান্য কিছুটা ক্রিম দিয়ে আমি কেকটাকে ক্রাম কোটিং করে নিব। যেভাবে আমরা রেগুলার কেক ক্রাম কোটিং করে থাকি ঠিক সেভাবে ক্রাম কোটিং করে নিব। চেষ্টা করবেন কমপক্ষে 30 মিনিট ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে, এতে করে কেকের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হয়। আমি কেকটাকে ফ্রিজে রাখবো না, আমি সাথে সাথে কেকটাকে ফিনিশিং করে নিব।
কেকটা ফিনিশিং করার সময় কেকটা একটু নড়াচড়া করছিল, এর জন্য আমি একটা শাসলিকের কাঠি গেঁথে কেকটাকে ফিনিশিং করে নিচ্ছি। আমার কেকটা ফিনিশিং করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ক্যান্ডেলের সৌন্দর্যটা যেন ফুটে ওঠে এর জন্য ক্যান্ডেলের মাঝখানটা একটু গর্ত করে দিচ্ছি, যেন কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। ভাইরাল এই ক্যান্ডেল কেকটা সবারই করা শেষ, আমি মনে হয় সবার পরে করলাম। আমার কেকটা ফিনিশিং করে নেওয়া হয়ে গেছে। এবার মোমের চারপাশে যে গলে গলে পড়ে থাকে এটা চকলেট গানাশ দিয়ে করতে হয়। আমি সেটা চকলেট গানাশ দিয়ে করব না, আমি ক্রিম দিয়ে করব। আসলে আমি কেকটাকে অনেক সহজভাবে করার চেষ্টা করেছি। ক্রিম দিয়ে করাতেও কিন্তু কেকটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল। এই সহজ পদ্ধতিটা আপনারা চাইলে ট্রাই করতে পারেন। চকলেট গানাশ ছাড়াও কিন্তু ক্রিম দিয়ে এই ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর হয়, একবার হলেও ট্রাই করতে পারেন। আমি চেষ্টা করেছি সহজভাবে কেক ডেকোরেশনটা আপনাদের সামনে তুলে ধরতে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কেক ডেকোরেশনটা কমপ্লিট হয়ে গেছে। এবার কেক ডেকোরেশনটা কমপ্লিট করার জন্য আমি একটা ক্যান্ডেল বসিয়ে দিলাম মাঝখানে।
আমার কেক ডেকোরেশনটা কমপ্লিট হয়ে গেছে। আমার এই কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।